বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Sports Review Hub চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। east bengal এবং shillong lajong মধ্যে durand cup 2024-এর কোয়ার্টার ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল শিলংয়ের জওহরলাল নেহেরু স্টেডিয়ামে। এই ম্যাচটিতে shillong lajong 2-1 গোলে ইস্টবেঙ্গলকে পরাস্ত করে সেমিফাইনালে পৌঁছে গেল। আরেকটি কোয়ার্টার ফাইনালে নর্থ ইস্ট ইউনাইটেড আর্মি রেডকে 2-0 গোলে পরাস্ত করে সেমিফাইনালে পৌঁছে গেল। durand cup 2024-এর সেমিফাইনালে shillong lajong খেলবে উত্তর পূর্ব ভারতের আরেকটি দল নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে। east bengal এবং শিলং লাজংয়ের মধ্যে কোয়ার্টার ফাইনাল ম্যাচটিতে ইস্টবেঙ্গলের খেলায় খুব একটা ধার দেখা যায়নি। অপরদিকে পরিকল্পনা অনুযায়ী কাউন্টার অ্যাটাক নির্ভর ভালো ফুটবল খেলল shillong lajong. শিলং শহরের সমুদ্রতলের থেকে উচ্চতা প্রায় 1525 মিটার বা 4990 ফুট। এখানে যারা আঞ্চলিক ফুটবলার বা এই উচ্চতায় রেগুলার প্র্যাকটিস করেন তারা অবশ্যই কিছুটা বাড়তি সুবিধা পান। সেখানে ইস্টবেঙ্গলকে কতকটা প্রায় পৌঁছেই সেই রকম প্র্যাকটিস ছাড়া এই ম্যাচে খেলতে হয়েছিল। যদিও এদিনের ম্যাচে ইস্টবেঙ্গলের এই সাদামাটা পারফরম্যান্সে এটা কোনো অজুহাত নয়, তবে যারা কলকাতার মতো প্রায় সমুদ্র তল বরাবর বা সমুদ্রতলের থেকে অল্প উচ্চতায় খেলে থাকেন, হঠাৎ করে তাদের এই উচ্চতার সাথে মানিয়ে নেওয়া অনেকটা কঠিন ব্যাপার। east bengal এদিন 4-3-3 ফরমেশনে খেলতে নেমেছিল এবং রাইট উইঙ্গার হিসাবে এদিন নেমেছিলেন ডেভিড, যেটা অনেকটা অবাক করার মতো, কারণ ডেভিড একজন আদর্শ স্ট্রাইকার বা টিপিক্যাল নাম্বার 9। তাকে এই ম্যাচে রাইট উইঙ্গার হিসেবে নামানোর কারণটা খুব একটা বোঝা গেল না এবং এই ম্যাচে তিনি খেলায় খুব একটা প্রভাব বিস্তারও করতে পারলেন না। দ্বিতীয়ার্ধের শুরুতেই তাকে বদলি করতে হয়েছিল। এইবারে খেলার বিশেষ মুহূর্তগুলো একবার আলোচনা করে নেওয়া যাক। east bengal প্রথমার্ধের 8 মিনিটেই প্রথম গোলটি কনসিড করল। কর্নার থেকে প্রায় বিনা বাধায় গোল করে গেলেন শিলং লাজংয়ের ফরওয়ার্ড রুডওয়্যার। এরপরে east bengal খেলায় প্রভাব বিস্তার করতে থাকে। বল পজেশনেও east bengal অনেকটাই এগিয়েছিল শিলং লাজংয়ের থেকে, কিন্তু শিলং লাজংয়ের কাউন্টার অ্যাটাকের সামনে east bengal ডিফেন্সকে খুবই স্লো লাগছিল। খেলার 20 মিনিটের সময় একটি ফ্রিকিক থেকে রুডওয়ারের হেড ক্রসবারে গিয়ে লাগে, ওখানেই 2-0 গোলে এগিয়ে যেতে পারত shillong lajong. এরপরে ক্রেসপো, তালাল এবং নন্দারা চেষ্টা করে যাচ্ছিল ম্যাচে ফিরে আসবার, কিন্তু ফাইনাল থার্ডে গিয়ে ইস্টবেঙ্গলের খেলায় কোনো ধার চোখে পড়ছিল না। এর মধ্যেই 28 মিনিটের সময় রুডয়ার একটি সিটার মিস করেন, অর্থাৎ প্রথমার্ধের 30 মিনিটের মধ্যেই shillong lajong প্রায় 3-0 গোলে এগিয়ে যেতে পারত। এরপরে ইস্টবেঙ্গলের ফুটবলাররা শিলং লাজংয়ের ডিফেন্সের উপর কিছুটা চাপ সৃষ্টি করেছিল এবং 38 মিনিটের সময় মাদি তালাল গোল করে ফেলেছিলেন, কিন্তু অফসাইডের জন্য এই গোলটি বাতিল হয়। প্রথমার্ধ জুড়ে বেশি বল দখলে রাখলেও ইস্টবেঙ্গলের কাঙ্ক্ষিত গোলটি আসছিল না। আর অপরদিকে শিলং লাজংয়ের কাউন্টার অ্যাটাকে বারবার ইস্টবেঙ্গল ডিফেন্সের উপর চাপ সৃষ্টি হচ্ছিল। দ্বিতীয়ার্ধের শুরুতেই ইস্টবেঙ্গল কোচ দুটি পরিবর্তন করেন, রাইট সাইড ব্যাক লাকড়া এবং এদিনের রাইট উইঙ্গার ডেভিডের পরিবর্তে হিসেবে যথাক্রমে গিল এবং মহেশ নামেন। এবং যেহেতু লাকড়া উঠে যান, সেহেতু এদিনের ম্যাচে দ্বিতীয়ার্ধে অনেকটা সময় লালচুংলুঙ্গাকে রাইট সাইড ব্যাক হিসেবে খেলতে হয়। দ্বিতীয়ার্ধে ইস্টবেঙ্গলের ম্যাদি তালাল এবং নান্দা খুবই ভালো খেলছিলেন। বিশেষ করে নান্দার কথা বলতে হয়, কখনো তিনি লেফট উইং বরাবর এবং কখনো তিনি রাইট উইং বরাবর দুরন্ত মুভ করছিলেন। কিন্তু এরপরেও গোল না আসায় ইস্টবেঙ্গল কোচ আরও দুটি পরিবর্তন করেন, ক্লেটন সিলভা এবং বিষ্ণু নামেন। এবং এরপরেই বিষ্ণু বাঁ প্রান্ত থেকে একটি দারুণ ক্রস রাখেন নান্দার উদ্দেশ্যে এবং নান্দা চলতি বলে জোরালো শটে গোল করেন ম্যাচের 77 মিনিটের সময়। মনে হয়েছিল এই গোলটির পরে ইস্টবেঙ্গল আরও গোল করবে এবং ইস্টবেঙ্গলের সাপোর্টাররা নিশ্চয়ই খুবই খুশি হয়েছিলেন, বিশেষ করে যারা শিলংয়ে ট্রাভেল করে গেছিলেন ইস্টবেঙ্গলের এই ম্যাচটি দেখার জন্য এবং প্রিয় দলকে সমর্থন করার জন্য, তারা নিশ্চয়ই খুবই খুশি হয়েছিলেন। কিন্তু সাপোর্টারদের খুশি বেশিক্ষণ স্থায়ী হয়নি। 83 মিনিটের সময় ইস্টবেঙ্গলের ডিফেন্সের ভুলে shillong lajong তাদের দ্বিতীয় গোলটি করল। শিলং লাজংয়ের হয়ে এই জয়সূচক গোলটি করলেন পরিবর্তন হিসেবে নামা ফিগো। এরপরে ইস্টবেঙ্গলের গোল শোধ করার জন্য খুব বেশি সময় ম্যাচের বাকি ছিল না। এই দিন শিলং লাজংয়ের ডিফেন্স দুরন্ত খেলল। কিন্তু বিশেষভাবে উল্লেখ করতে হয় শিলং লাজংয়ের দীর্ঘদেহী গোলকিপার মানসের কথা, তিনি এই দিন বেশ কয়েকটি দুরন্ত সেভ করলেন। এরপরে একদম শেষ দিকে ইস্টবেঙ্গল কোচ মেহেদি তালালের পরিবর্তে ইস্টবেঙ্গলের ডিফেন্ডার হেক্টর ইউজ থেকে নামান। হেক্টর ইউজ থেকে অনেক পরিশ্রম করে শিলংয়ে পৌঁছাতে হয়েছিল। তার উচ্চতাকে সম্ভবত কাজে লাগাতে চেয়েছিলেন ইস্টবেঙ্গল কোচ, কিন্তু এই দিন east bengal কোচের এই পরিকল্পনাটি কাজে দিল না এবং শেষ অবধি shillong lajong ইস্টবেঙ্গলকে 2-1 গোলে পরাস্ত করে সেমিফাইনালে পৌঁছে গেল। কলকাতা লিগকে বাদ দিলে এই নিয়ে east bengal পরপর দুটি ম্যাচে পরাস্ত হলো। এর আগের ম্যাচটিতে এএফসি চ্যাম্পিয়ন্স লিগের কোয়ালিফাইংয়ের প্লে অফে তুর্কমেনিস্তানের ক্লাব আল্টিন আসিরের কাছে 3-2 গোলে পরাস্ত হয়েছিল কলকাতায় যুবভারতী ক্রীড়াঙ্গনে। আর এদিন শিলং লাজংয়ের কাছে শিলংয়ে 2-1 গোলে পরাস্ত হলো। অর্থাৎ প্রতিপক্ষ একটু কঠিন হলে ইস্টবেঙ্গলের ডিফেন্সের উপর চাপ পড়ছে। এখন সামনেই আইএসএল এর ম্যাচগুলো শুরু হবে, খুব তাড়াতাড়ি ইস্টবেঙ্গলকে ডিফেন্স পোক্ত করে নিতে হবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।